নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে প্যানটার মধ্যে রেখেছি এক লিটার দুধ রেখেছি, বেশ ঘন দুধটা। এই দুধটাকে দিয়ে আমি আজকে দেখাবো একটা মিষ্টির পদ তৈরি করে দেখাবো কত সহজে এবং কম সময়ে এত সুন্দর একটি মিষ্টির পদ, খুব ভালো লাগবে। দেখুন এখানে এটা রেখেছি আমি, এখানটা রেখেছি এটা বাসমতি চাল রেখেছি পঞ্চাশ গ্রাম, আর এখানে রেখেছি এতটা কাজু কাজু বাদাম, আর এখানে চিনি রেখেছি, আর এখানে রেখেছি কেশর, এই কেশর রেখেছি। এইটাকে দিয়ে আমি এই মিষ্টির পদটাকে তৈরি করবো। এটা হচ্ছে দক্ষিণ ভারতের একটি জনপ্রিয় মিষ্টির পদ, এটি এটা হচ্ছে ফিরনি বলে একে। এই ফিরনিটা এখন আমাদের এখানেও খুব প্রচলিত হয়েছে, সব জায়গাতে বড় বড় হোটেলে বেশ পাওয়া যায় খেতে। সেই মিষ্টির এই ফিরনিটা আমি তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করি। প্রথমে দুধটাকে আমি গ্যাসটা জ্বালিয়ে ওভেনের উপরে দিয়েছি, এটাকে আমি এখন ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে ফুটিয়ে একটি ঘন করে নেব এটি। আর এই চালটাকে এখন আমি এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে এখানে বাসমতি রাইসও নিতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চালটা নিলে খুব সুন্দর এর ফ্লেভারটা দারুণ হয়, মানে সুন্দর লাগে খেতে। এটা এইভাবে গোবিন্দভোগ চালটা দিয়ে করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এটাকে এখন আমি দিয়ে ঢাকনাটা দিয়ে এটাকে আমি পিষিয়ে নেব, বেশ ভালো করে পিষিয়ে নেব। দুধটা আমার খুব ভালো ঘন হয়ে গেছে একদম। এর মধ্যে এখন দিয়ে দেবো এখানে এই মিক্সিতে পেস্ট করা এই গোবিন্দভোগ চালের পেস্টটার মধ্যে দিয়ে দেবো। এইভাবে পেস্ট করে বানাতে হবে, তাহলে খেতে হবে না বন্ধুরা, যা হবে একদম ইয়াম্মি। আর এখানে এই পেস্ট করে রেখেছি, এটা হচ্ছে একটুখানি জল দিয়ে করতে হবে, তাহলে একদম পুরো সমান হয়ে যাবে। এটা কাজু বাদামটাকে পেস্ট করেছি, এটাকে এখানে এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে আস্তে আস্তে এটাকে এভাবে নাড়াতে হবে, তা নাহলে কী হবে, চালের ওটা গরমে দিলে কিন্তু মন্ড মতো হয়ে যাবে। এই জন্য আস্তে আস্তে এটাকে এইভাবে বেশ সুন্দর করে এটাকে হাতা দিয়ে বেশ ভালো করে এটাকে নাড়াতে হবে, নাড়াতে থাকতে হবে এইভাবে। আর এখানে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি, এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো এই চিনিটাকে দিয়ে দেবো। আর এখানে আমি দু চামচ এখানে দুধটাকে তুলে রেখে সেটাকে আমি কেশরটাকে এর মধ্যে ভিজিয়ে রাখবো।
এই দুধের সঙ্গে চালের গুঁড়োর এই ঘনত্বটা যখন এতটা হবে তখন এইভাবে আমি এটা এখন এর মধ্যে দিয়ে দেব। এখানে রাখা এই যে এই দুধে ভিজিয়ে রেখেছিলাম এই কেশরটা, এটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। দেখুন বন্ধুরা, বাড়িতে বসে কত সুন্দর মিষ্টির পদ দেখুন তৈরি করা যায়, অল্প একটু কষ্ট করলে হয়ে যাবে। এই ফিরনিটা আমার হয়ে গেছে। এরকম ঘনত্বে নামাতে হবে, এরকম দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা স্মুথ হয়েছে একেবারে। এইভাবে এই ঘনত্বটাতে নামাতে হবে। নামিয়ে এখানে এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে চারটে এলাচের গুঁড়ো করে রেখেছি, গুঁড়োটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে এবারে পাত্রে এবারে এটাকে সার্ভ করব। দেখুন বন্ধুরা, ফিরনিটাকে এনে আমি এই বাটিতে সার্ভ করেছি। আপনারা চাইলে মাটির পাত্রতেও সার্ভ করতে পারেন, ওটা এই মুহূর্তে আমার নেই, এই জন্য এটাতে সার্ভ করেছি। আর এখানে রেখেছি আমি এই পেস্তাটাকে এটাতে ক্রাশ করে রেখেছি, এইভাবে এইভাবে ক্রাশ করে রেখেছি। এখন এর উপর দিয়ে আমি এখানে গার্নিশিংয়ের জন্য এই অল্প করে অল্প পরিমাণে দিয়ে দেবো। আর কেশরটাকে এরকম হালকা করে দিয়েছি। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যে কত কম সময়ে এবং একদম কম উপকরণে। এখানে গ্রামের বাড়িতে যে সমস্ত বন্ধুদের আমার গ্রাইন্ডার মেশিন নেই, তারা শিলে অল্প করে চালের গুঁড়োটাকে সামান্য একটুখানি বেটে নিলে হয়ে যাবে। এভাবে তৈরি করে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে নানা রকম রান্নার ভিডিও পেতে এই মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এই এটাকে এখন আমি এই ফিরনিটাকে ফ্রিজে রেখে দেবো, আধা ঘন্টা মতো রেখে দেবো, তাহলে খুব ভালো লাগবে খেতে, একদম ঠান্ডা হয়ে যাবে আর পুরো জমে যাবে একদম, তখন এত ভালো লাগবে না খেতে। এখন আমি ফ্রিজে এটাকে রেখে দেবো এবার।